এগুলো দিয়ে সাইকেল, অটো ভ্যান, পাখি ভ্যান কিংবা যে আমরা লোকাল ভ্যানগুলো দেখি, এগুলো কিন্তু স্পোক তৈরি করা যায়। আসসালামু আলাইকুম, আমি হামিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মেশিনারিজ নিয়ে ভিডিও দিয়ে থাকি। আজকে কিন্তু কিছু মেশিন নিয়ে হাজির হয়ে গেছে। এগুলো রিকন্ডিশন মেশিন। যে মেশিনগুলো দেখছেন এগুলো কিন্তু স্পোক তৈরির মেশিন। এই মেশিনগুলো দিয়ে কিন্তু স্পোক তৈরি করা হয়। এগুলো দিয়ে সাইকেল, অটো ভ্যান, পাখি ভ্যান কিংবা যে আমরা লোকাল ভ্যানগুলো দেখি, এগুলো কিন্তু স্পোক তৈরি করা যায়। দর্শক, এই মেশিনগুলো যা দেখছেন এগুলো কিন্তু ইংল্যান্ডের এবং জাপানের মেশিন। তো যারা স্পোকের বিজনেস করতে চান কিংবা এই স্পোকের কিন্তু বড় একটা চাহিদা আছে আমাদের বাংলাদেশের মার্কেটে, যারা পাইকারিভাবে স্পোক তৈরি করে বিক্রি করতে চান তাদের জন্য কিন্তু এই মেশিনগুলো। আর এই মেশিনগুলো নতুন আমদানি করতে কিন্তু অনেক খরচ, কিন্তু আমাদের কাছে রিকন্ডিশন কিছু মেশিন আছে, চাইলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। যারা চান তো ফুল সেট আপ ধরেও নিতে পারবেন, আবার কেউ যদি মনে করেন না একটা একটা সেট আপ ধরে নেবেন তাও নিতে পারবেন। তো দর্শক, এই মেশিনগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে, সব রানিং মেশিন। তো আমরা যারা মেশিন নিবে তাদের কিন্তু আমরা চালিয়ে দেখি কমপ্লিট করে কিন্তু ডেলিভারি দিব। আর আপনারা জানেন যে এই মেশিনগুলো নতুনগুলোর যে পরিমাণ দাম, যদি এই পুরো সেট আপটা হয় নতুনটা প্রায় এক দেড় কোটি টাকা সেট আপ হয়ে যাবে। কিন্তু সেই মেশিনটাই যদি আপনি পুরাতন যেই সেট আপটা দেখছেন রিকন্ডিশন, কিন্তু জাপানি মেশিনই, তো এই মেশিনটা দেখা যায় তার অনেক কম দামে কিন্তু আপনার হয়ে যাবে। এক কথায় দেখা গেলো প্রায় অর্ধেকেরও কম দামে কিন্তু আপনারা মেশিনগুলো নিয়ে নিতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না। যারা এই মেশিনগুলো অর্ডার করতে চান, এক কথায় এই মেশিনগুলো নিতে চান, তারা সরাসরি আমাদের Janata Engineering সরোজগঞ্জ চুয়াডাঙ্গাতে আসতে পারেন, এসে দেখে নিতে পারেন, কিংবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে কথা বলেও কিন্তু নিতে পারবেন। তো দর্শক, আর কথা বাড়াবো না, সকলে ভালো থাকবেন। Janata Engineering পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জনতা ইঞ্জিনিয়ারিংয়ের সাথেই থাকার জন্য। আসসালামু আলাইকুম।